আমরা সকলেই কম বেশি আমসত্ত্ব খেতে পছন্দ করি বা ভালোবাসি, সেটা হয় পাকা আমের। আর আজকে আমি নিজে হাতে বাড়িতে কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানিয়ে নিচ্ছি। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও, সবাই সাথে থেকো।
কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে বড় সাইজের তিনটে কাঁচা আম নিয়েছি। এখনই কাঁচা আমের সিজন, সুতরাং কাঁচা আমের যত রকম রেসিপি আছে এই সময়ই বানানো উচিত। সেই জন্য আমি আজকে বানিয়ে নিচ্ছি কাঁচা আমের আমসত্ত্ব। আমগুলোকে কেটে আমি এই রকম ছোট ছোট করে জলে ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, কারণ এখনকার আমের থেকে একটু কষকষ বেরায়, সেই জন্য আমি আমগুলোকে কেটে 10 মিনিট ভিজিয়ে রেখেছি। এবার আমি আমগুলোকে সেদ্ধ করে নেব। জল দিয়ে আমি এবার আমগুলোকে সেদ্ধ বসিয়ে দিলাম। আমি 10 মিনিট মতন আমগুলোকে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। যেহেতু টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানাবো, সেই জন্য আমি গোটা গোলমরিচ নিলাম, নিয়ে একটুখানি মিক্সিতে গুঁড়িয়ে নেব গোলমরিচটাকে। গোটা গোলমরিচটাকে আমি এইভাবে একটু গুঁড়িয়ে নিয়েছি। এদিকে আমগুলো প্রায় ফুটতে শুরু করেছে। এবার আমি দেখব যে আমগুলো সেদ্ধ হয়েছে কি না। না, এখনও হয়নি, আর একটু হবে। তারপরে আমি হাতা দিয়ে চেপে চেপে এগুলোকে একদম মিশিয়ে দেব, জলটার সঙ্গে স্ম্যাশ করে দেব। এখনও বাকি আছে, এখনও ভালো মতো সেদ্ধ হয়নি। আমগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। হাতা দিয়ে চাপলে এই যে পুরো গলে যাচ্ছে। আমি হাতা দিয়ে চেপে চেপে পুরো এর সঙ্গে গলিয়ে পুরো জলটার সঙ্গে মিশিয়ে দেব। এরকম হাতা দিয়ে চেপে চেপে পুরো গালিয়ে দেব আমগুলোকে। গলে গেছে আমগুলো। এইরকমভাবে হাতা দিয়ে চেপে চেপে আমি কিন্তু পুরো জলটার সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব এবং ছাঁকনি দিয়ে ছেঁকে নেব।
আমি ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে ছেঁকে পুরো কাঁধটাকে বের করে নেব। এর মধ্যে যে আঁশ থাকবে, তারপরে এই যে সাদা অংশগুলো থাকবে, সেগুলো সব ছাঁকনির মধ্যে থেকে যাবে, সেইগুলোকে আমি বাদ দিয়ে দেব। এইভাবে আমি পুরোটাকে ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়ে নেব বাটিতে। ছাঁকনি দিয়ে ছেঁকে কিন্তু পুরো আমি পাল্পটাকে বের করে নিয়েছি, পুরোটাই ছেঁকে নিয়েছি। আর এইগুলো বেরিয়েছে, এগুলো ফেলে দেব। আর এইটাকে দিয়ে আমি বানিয়ে নেব আমসত্ত্ব। এটা যেহেতু বানাচ্ছি আমি টক ঝাল মিষ্টি, সেই জন্য এখানে আমি দিয়ে দিলাম নর্মাল নুন, আর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বিট নুন।
এর মধ্যে দেব একটু চিলি ফ্লেক্স। ঝাল ঝাল হবে সেই জন্য চিলি ফ্লেক্সের সাথে আমি গোলমরিচ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করবে তেমনই মিষ্টিটা দেবে। এখানে আমি 1.5 চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এটা যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, সেই জন্য এটা একটু গ্রিন কালার হলে দেখতে বেশি ভালো লাগবে, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 ড্রপ ফ্রুট কালার।
না। একটু
কালারটা দিয়ে এটা ভালো করে একটু মিশিয়ে নেব।
গ্যাসে বসানোর জন্য এই বাটিটা নেওয়া হয়েছে, গরম করতে সুবিধা হবে।
গ্যাসে বসিয়ে আবার মিডিয়াম আঁচে একটু ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে ঘন করে একটু নাড়তে থাকবো। থালার মধ্যে সামান্য একটু তেল দিয়ে একটু ব্রাশ করে নিলাম। এখানে আমি হাত দিয়ে করছি, আপনারা চাইলে ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারেন। তেলটা দেওয়াতে সহজেই যখন শুকিয়ে যাবে আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি তোলা যাবে, সেই জন্য আমি পুরো হাত দিয়ে থালাটার মধ্যে তেল ব্রাশ করে নিলাম। কাঁধটা কিন্তু ফুটে গেছে আর কিন্তু ঘনও হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। অনেকটা আঠা আঠাও হয়ে গেছে। আমি এবার এই ব্রাশ করা থালাটার মধ্যে দিয়ে ছড়িয়ে দেব। যেমন নর্মাল আমসত্ত্ব হয় সেই রকমভাবেই এই থালাটার মধ্যে এইভাবে আমি ছড়িয়ে দেব। এইভাবে একদিন রোদে দিয়ে রেখে দেব। এখন যা রোদ, একদিনের রোদেই টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। একটা থালায় হবে না, এখানে আমি দুটো থালা নিয়েছি। দুটো থালার মধ্যে আমি এইভাবে ঠিক ছড়িয়ে দেব।
রোদে দিয়ে পরে আবার ফিরে আসছি।
এইভাবে কড়া রোদে আমি আমসত্ত্ব বানাতে দিলাম। 42 ডিগ্রি টেম্পারেচারে আমার আর ছাদে যাওয়ার প্রয়োজন হলো না, ব্যালকনির রোদেই শুকোতে দিলাম।
আমসত্ত্বগুলো খুব সুন্দর শুকিয়েছে। এবার আমি প্লেট থেকে এগুলোকে আস্তে আস্তে টেনে তুলে নেব। তারপরে কেটে আমি মাঝখান দিয়ে কেটে শেপ দেব। এত ভালো শুকিয়েছে যে খুব সহজেই থালা থেকে তুলে নেওয়া যাচ্ছে। এখানে রেডি হয়ে গেছে কাঁচা আমের আমসত্ত্ব। আমি মাঝখান থেকে পিস করে কেটে কেটে এইগুলোকে সব সুন্দর করে রোল করে নিয়েছি। এইভাবে আমি শেপ দিয়ে গুছিয়ে রেখেছি। এই অনেক দিন পর্যন্ত এইভাবে স্টোর করে রাখা যাবে। বর্তমানে কাঁচা আমের সিজনে আমি কাঁচা আম কেটে গুছিয়ে সুন্দর করে বানিয়ে নিয়েছি কাঁচা আমের আমসত্ত্ব। এইভাবে এক বছর পর্যন্ত ফ্রিজে স্টোর করে রাখা সম্ভব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.